হেই ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন হাইব্রিড গাড়ি দিন দিন কেন এত জনপ্রিয় হয়ে উঠছে, বাজারে শুধু ইঞ্জিন চালিত কিংবা শুধু ব্যাটারি চালিত গাড়ি থাকা সত্ত্বেও কেন ইঞ্জিনিয়াররা এই হাইব্রিড গাড়ি তৈরি করলো, কি কি এর সুবিধা। তো আজকের ভিডিও এইগুলো নিয়েই আলোচনা করা হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে আমাদের সঙ্গেই থাকুন। আশা করি ভিডিওতে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো আসুন আমরা জানি কোন গাড়িগুলোকে আপনার হাইব্রিড গাড়ি বলা হয়ে থাকে। তো যে গাড়িতে আপনার একই সাথে ইঞ্জিন প্লাস মোটর দুইটা একসাথে কাজ করতে পারে, এই রকম গাড়িগুলোকে আপনার হাইব্রিড গাড়ি বলে, যেটা আপনার তেলেও চলবে প্লাস আপনার ব্যাটারিতেও চলবে। তো এখন আমরা জানব ইঞ্জিনিয়াররা কেন আপনার তেলে চালিত গাড়ি এবং ব্যাটারি চালিত গাড়ি থাকা সত্ত্বেও এই হাইব্রিড গাড়িটি কেন ইঞ্জিনিয়াররা আবিষ্কার করলো। তো আপনারা জানেন তেলে চালিত গাড়ি এবং ব্যাটারি চালিত যে গাড়িগুলো আছে এইগুলোর কিছু বাধ্যবাধকতা আছে, মানে কিছু সমস্যা আছে। যেমন যে গাড়িগুলো শুধুমাত্র তেলে চলে, এর সবথেকে বড় সমস্যা এই গাড়িগুলো প্রচুর পরিমাণে পরিবেশ দূষণ করে এবং অধিক পরিমাণে জ্বালানি খরচ করে। তো আপনারা অবশ্যই জানবেন যে বিশ্ববাজারে দিনকে দিন জ্বালানির পরি জ্বালানির দামের পরিমাণ দিনকে দিন বেড়েই চলেছে। আবার যে গাড়িগুলো শুধুমাত্র ব্যাটারিতে চলে, এটারও কিছু বাধ্যবাধকতা আছে। যেমন এটার চার্জিং, মানে এটা চার্জ হইতে আপনার অনেক বেশি সময় নাই, প্লাস এটা দিয়ে আপনি অধিক কিলোমিটার যেতে পারেন না। যেমন হয়তো এটার কিছু লিমিটেশন থাকে, হয়তো একশো কিংবা দেড়শো কিলোমিটার। তো এটা হলো শুধুমাত্র ব্যাটারি চালিত গাড়ির সমস্যা। তো এই সমস্যাগুলোর কথা মাথায় রেখে ইঞ্জিনিয়াররা নতুন এই টেকনোলজি আপনার হাইব্রিড সিস্টেম গাড়ি আপনার আবিষ্কার করে। তো হাইব্রিড গাড়ির বৈশিষ্ট্য হলো এরা এই ইঞ্জিনগুলো আপনার জ্বালানি প্লাস ব্যাটারি দুইটার মাধ্যমে চলতে পারে এবং এটি পরিবেশ বান্ধব এবং এই ইঞ্জিনগুলোর মাইলেজ অনেক বেশি হয়ে থাকে। তো বর্তমান বাজারে আপনার তিন ধরনের হাইব্রিড গাড়ি পাওয়া পাওয়া যায়, যার মধ্যে একটি হলো সিরিজ হাইব্রিড, আরেকটি হলো প্যারালাল হাইব্রিড, আর অপর একটি হলো সিরিজ প্লাস প্যারালাল হাইব্রিড। তো সিরিজ হাইব্রিড যেটি, এটির বৈশিষ্ট্য হলো এটি এই ইঞ্জিনটি সরাসরি আপনার চাকাকে শক্তি যোগায় না। এই ইঞ্জিনটির সাথে একটি জেনারেটর লাগানো থাকে। এই জেনারেটর থেকে আপনার বিদ্যুৎ উৎপাদন হয়ে ব্যাটারি চার্জ হয়, তারপরে ওই ব্যাটারি থেকে আপনার মোটর ঘোরায় আপনার চাকাকে ঘোরানো হয়। এটি হলো আপনার সিরিজ হাইব্রিড। আর প্যারালাল হাইব্রিড যেটি, এটি আপনার ইঞ্জিন সরাসরি আপনার চাকাকে ঘোরাতে পারে, প্লাস আপনার ব্যাটারির ব্যাটারির মাধ্যমে যে মোটর আছে এটিও সরাসরি আপনার চাকাকে ঘোরাতে পারবে এবং চাইলে এই ইঞ্জিন প্লাস ব্যাটারি দুইটা একসাথেই আপনার চালাতে পারবে। কিন্তু এর ব্যাটারি আপনার ইঞ্জিন থেকে চার্জ হবে না, এটি এই ব্যাটারিগুলো আপনার আলাদা করে চার্জ দেওয়া লাগবে। তো এবার আসি সিরিজ প্লাস প্যারালাল হাইব্রিড যেটি।
তো ওই ইঞ্জিনটি সবথেকে ইন্টারেস্টিং। তো এই ইঞ্জিনটি আপনার কি করে, এটি সরাসরি আপনার চাকার সাথে কানেক্ট থাকে, প্লাস আপনার মোটর, যে মোটরটি আছে জেনারেটর মোটর, এই মোটরটি আপনার ইঞ্জিনের সাথে কানেক্ট থাকে। তো আপনার এই ইঞ্জিন যখন আপনার চলতে থাকে তখন এই মোটরটা, জেনারেটর যে মোটর আছে এই মোটরটা আপনার ঘোরাতে থাকে, প্লাস আপনার এই মোটর ঘোরার মাধ্যমে আপনার যে গাড়ির যে ব্যাটারি থাকে, আপনার হাইব্রিড গাড়িতে যে ব্যাটারি থাকে ওই ব্যাটারি আপনার চার্জ হতে থাকে। প্লাস আপনার যখন এটার প্রয়োজন পড়ে তখন ওই ব্যাটারির মাধ্যমে এই সেম মোটর ইঞ্জিনকে পাওয়ার দিয়ে দুইটা একই একই সাথে চলতে পারে। তো এটা সবথেকে বড় সুবিধা, এর ব্যাটারি আলাদা করে চার্জ দেওয়ার কোনো দরকার নেই। আপনার গাড়ি যখন চলবে অটোমেটিক আপনার ইঞ্জিনের সাথে যে মোটর লাগানো থাকে এই মোটর মোটরের মাধ্যমে আপনার ব্যাটারি চার্জ হয়ে যাবে এবং ব্যাটারি চার্জ হয়ে গেলে আপনার ওই সেম মোটর ব্যাটারি থেকে চার্জ নিয়ে ওইটা ইঞ্জিনকে আপনার ঘোরাতে সাহায্য করবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই তিন ধরনের হাইব্রিড গাড়ি সম্পর্কে। তো এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সঙ্গেই থাকুন এবং চ্যানেলটি ফলো দিয়ে রাখুন।